আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও থেকে ভাষা শিখব। সো আজকের ভিডিওটা হচ্ছে দোকান সম্পর্কিত সৌদি ভাষা। সো ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আশা করতেছি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন কথা বলার মতো। সো যারা এখন আমার চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটা ফলো করে নেবেন এবং সাথে সাথে নোটিফিকেশন বেলটাও ক্লিক করে নেবেন। সো কথা না বলে চলুন শুরু করা যাক। কসম বিল্লাহ, কসম বিল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর কসম। কসম বিল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর কসম। তেছাল, তেছাল অর্থ হচ্ছে কল করা। তেছাল কল করা। ইতেছাল, ইতেছাল অর্থ হচ্ছে যোগাযোগ করা বা কন্ট্যাক্ট করা, কন্ট্যাক্ট করা। মাহাল, মাহাল অর্থ হচ্ছে দোকান, মাহাল। বাকালা, বাকালা অর্থ হচ্ছে মুদি দোকান। সুক্কার নাবাতি, সুক্কার নাবাতি অর্থ হচ্ছে তাল মিশ্রি। সুক্কার নাবাতি, সুক্কার অর্থ হচ্ছে চিনি। রাখিস, রাখিস অর্থ হচ্ছে সস্তা। গালি, গালি অর্থ হচ্ছে দামি। গালি অর্থ হচ্ছে দামি। ময়া অর্থ হচ্ছে পানি, ময়া পানি। ময়া জারকান, ময়া জারকান অর্থ হচ্ছে পানির বড় বোতল। বাসাল, বাসাল অর্থ হচ্ছে পেঁয়াজ। জঞ্জাবিল বা জঞ্জাবিল অর্থ হচ্ছে আদা। কুরা, কুরা অর্থ হচ্ছে ফুটবল। আসির জুস। বাহারাত, বাহারাত অর্থ হচ্ছে মশলা। বাহারাত মুসাকেল, বাহারাত মুসাকেল অর্থ হচ্ছে মিক্স মশলা। কামুন জিরা। ফিলফিল আসওয়াদ, ফিলফিল আসওয়াদ অর্থ হচ্ছে গোলমরিচ। কিবদা, কিবদা অর্থ হচ্ছে কলিজা। ওরাগা কুব, ওরাগা কুব অর্থ হচ্ছে one time glass, one time glass বা কাগজের গ্লাস। রোজ মাগলি, রোজ মাগলি অর্থ হচ্ছে মুড়ি। কাক, কাক অর্থ হচ্ছে কেক। সাহান, সাহান অর্থ হচ্ছে প্লেট বা বাসন।
ফাইন, ফাইন অর্থ হচ্ছে টিস্যু পেপার। মিন্দিল, মিন্দিল অর্থ হচ্ছে রুমাল। সাম্বু, সাম্বু শ্যাম্পু। সাবুন, সাবুন সাবান। মাজুন আসনান, মাজুন আসনান টুথপেস্ট, মাজুন আসনান। জেত খারদল, জেত খারদল বা জেত খারদাল অর্থ হচ্ছে সরিষার তেল। গেরা বা গারা অর্থ হচ্ছে আঠা। আরাগা, আরাগা অর্থ হচ্ছে কাগজ। জের, জের অর্থ হচ্ছে বোতাম। সাফরা, সাফরা অর্থ হচ্ছে ব্লেড। সালসা, সালসা অর্থ হচ্ছে সস। কুরকুম, কুরকুম হলুদ গুঁড়া। ফিলফিল আখদার, ফিলফিল আখদার অর্থ হচ্ছে কাঁচামরিচ। ফিনজান, ফিনজান পেয়ালা বা কাপ। ফিনজান শাই, ফিনজান শাই চায়ের কাপ। ফিনজান গাওয়া, ফিনজান গাওয়া কফির কাপ। হেল, হেল অর্থ হচ্ছে এলাচ, হেল অর্থ হচ্ছে এলাচি বা এলাচ। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল গুরুত্বপূর্ণ একটি ভিডিও যা থেকে আপনারা দোকান সম্পর্কিত কিছু সৌদি ভাষা শিখতে পারছেন। সো ভিডিওটা থেকে যদি কিছু না কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই নোটিফিকেশন বেলে ক্লিক করে নেবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।